আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই Sheikh TV ninety nine নতুন পথ চলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন এখন পর্যন্ত আমাদেরকে ভালো রাখছেন, সুস্থ রাখছেন। আজকে আমরা দেখতেছি সারা দেশের মধ্যে মানুষ হাহাকারে পরিণত হয়ে গেছে। এমন এক মহামারী আমাদের মধ্যে দেখা দিছে যেটা আমরা সকলেই অনুভব করতে পারতেছি, সকলেই আমরা এর জন্য অস্থিরতার মধ্যে আছি। তা হচ্ছে আজ সারা বাংলাদেশ ব্যাপী কোথাও বৃষ্টির দেখা নাই, শুধু গরম আর গরম, রোদ আর রোদ। এর জন্য অনেক জেলার মধ্যে নামাজও হচ্ছে, অনেকেই কান্নাকাটি করতেছে, কিন্তু বৃষ্টি কেন হচ্ছে না এটা আমাদের জানার বিষয়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, জাহরাল ফাসাদু বাররু ওয়াল বাহরু বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত ধরনের বিপর্যয় আসে সব মানুষের দুই হাতের কর্মফল। সুতরাং যা কিছু হচ্ছে ভালো মন্দ সবকিছু আমাদের কর্মফল আমরা পাইতেছি। সুতরাং আজকে এই যে বৃষ্টি হচ্ছে না, কেন হচ্ছে না, এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জানাই দিচ্ছেন? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজিরদের উদ্দেশ্য করে বলেন যে পাঁচটি এমন পাপ আছে, পাঁচটি এমন কাজ আছে যেটা তোমাদের মধ্যে যদি বাসা বাঁধে, যদি দেখা দেয়, তাহলে এটা তোমাদের জন্য খুবই ক্ষতির কারণ হবে, খুবই অকল্যাণ হবে। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন এই খারাপ কাজ, এই পাপ কাজ তোমাদের মধ্যে বাসা না বাঁধে। তা হচ্ছে এক নম্বরে জেনা ব্যভিচার। যদি সমাজের মধ্যে, কোন দেশের মধ্যে, কোন কওমের মধ্যে জেনা ব্যভিচার বৃদ্ধি পায়, জেনা ব্যভিচার বেড়ে যায়, তো তখন আল্লাহ তাআলা তাদের মধ্যে এমন মহামারী দিবেন, এমন রোগ দিবেন যে রোগটা ইতিপূর্বে ছিল না, হঠাৎ নতুন নতুন রোগের আবিষ্কার এবং হঠাৎ মরণ, মৃত্যুর সংখ্যা বেড়ে যাবে। দুই নম্বরে যদি মাপে কম দেওয়া হয়, যদি কোনো কওম, কোনো জাতি, কোনো দেশের মানুষ মাপে কম দেয়, তো আল্লাহ তাআলা তাদের মধ্যে দুর্ভিক্ষ পাঠায় দিবেন, দুর্ভিক্ষ দেখা দিবে এবং তাদের উপর অত্যাচারী জালিম শাসক নিযুক্ত করে দিবেন। তৃতীয় নাম্বার, যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, আল্লাহ আল্লাহ রাসূলের সঙ্গে ওয়াদা ভঙ্গ করে, তাহলে আল্লাহ তাআলা তাদের উপর অমুসলিমদের আধিপত্য দিয়ে দিবেন এবং অমুসলিম শাসকরা ধন সম্পদ আছে সব অন্যায়ভাবে গ্রাস করবে, মুসলমানদের উপর অত্যাচার চালাবে। চার নম্বর, মুসলমান শাসকগণ আল্লাহর কিতাব অনুযায়ী শাসন কার্য পরিচালনা না করেন, তাহলে আল্লাহ তাআলা নিজেদের মধ্যে ভাঙ্গন সৃষ্টি করে দিবেন এবং পরস্পর যুদ্ধ লড়াইয়ের মধ্যে লিপ্ত হবে এবং খুন, সন্ত্রাস কাজে মানুষ জড়িয়ে যাবে।
পাঁচ নম্বরে যে কারণে আমরা বৃষ্টি পাচ্ছি না, বৃষ্টি হচ্ছে না, এত গরমের মধ্যে প্রচন্ড গরম সহ্য করার মতো না, এরপর এত কান্নাকাটি, এত দোয়া, এরপর বৃষ্টি পাচ্ছি না, এর কারণ হলো যাকাত না দেওয়া। আল্লাহ তাআলা ইমানদার মুসলমানদের উপর যাকাত ফরজ করছেন। যাদের নেশাব পরিমাণ সম্পদ আছে, যারা ধনী আছে, তারা যাকাত দিবে। তো যখন এই যাকাত দেওয়া বন্ধ করে, তখন আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি দেওয়া বন্ধ করে দেন। এবং শুধুমাত্র যদি সেখানে এই পশু পাখি না থাকতো, যদি সেখানে কোনো ধরনের অন্য প্রাণী মাখলুক না থাকতো, যারা যাদের পানির প্রয়োজন আছে, যারা পানি পান করে, এই সমস্ত মাখলুক না থাকতো, তাহলে আদৌ আল্লাহ তাআলা বৃষ্টি দিতেন না। আজকে আমাদের দেশে অনেক সম্পদশালী আছে, অনেক অর্থবিত্তবান আছে, কিন্তু দেখবেন যে এদের মধ্যে হাতে গোনা কয়েকজন হয়তো যাকাত আদায় করে, বেশিরভাগই যাকাত আদায় করতেছে না। বিধায় আল্লাহ তাআলা আমাদের উপর এই ধরনের এই যে অনাবৃষ্টি, বহু বৃষ্টি, বহু শীত, প্রচন্ড গরম, শিলাবৃষ্টি, ভূমিকম্প, জমিন ধসিয়ে যাওয়া, বন্যা, ঘূর্ণিঝড়, সিডর, এই যত কিছু হইতেছে সব আমাদের বিভিন্ন ধরনের গুনাহের কারণে, পাপের কারণে আল্লাহ তাআলা দিতেছেন। তাই আমাদের উচিত আমাদের যাদের সম্পদ আছে তাদের সম্পদ হিসাব করে যাকাতগুলো আদায় করে দেওয়া, যারা জমিতে কাজ করি তারা জমির মধ্যে জমির ফসল থেকে উশুর আদায় করে দেওয়া। এরপর আমরা বিভিন্ন ভাবে যে গুনাহের মধ্যে জড়ায় আছি, নাচ গান, মদ, জুয়া, বিভিন্ন ধরনের অশ্লীলতা, এই সমস্ত পাপ কাজ থেকে ফিরে এসে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যদি আমরা নিজেদের পাপগুলো থেকে ফিরে আল্লাহমুখী হইতে পারি, আল্লাহ যদি তওবা কবুল করেন, আল্লাহ চাহে তো আল্লাহ রহমতের বাড়ি দ্বারা বৃষ্টি আমাদের উপর পাঠিয়ে দিবেন। সেই আশায় রেখে শেষ করতেছি। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
Sheikh T V ninety nine.